আসসালামু আলাইকুম প্রিয় গাইস। তো আপনার সামনে আজ একটা সমস্যার সম্মুখীন হচ্ছি যে আমাদের এলাকায় পানির কারণে আমরা ধান কাটতে পারি নাই। তো পানি চলে যাওয়ার পরেও তো আমরা লোকের কারণে তো আমরা ধান কাটতে পারি না, এরকম সমস্যা হচ্ছে। তো আমাদের এলাকায় এরম লোকের অনেক সমস্যা, মানে লোকের অনেক ইয়েও বাইরে গেছে, লোক পাওয়াই যায় না ধান কাটার জন্য, কামের জন্য কোনো লোক পাওয়াই যায় না। এই জন্য বলছি আপনারা যদি কেউ কোনো লোক থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বুঝতে পারতেছি না বিশ কাটা ক্ষেত কীভাবে কাটবো। তো অনেক ক্ষেত আমরা কয়েকজন মিলে কেটে নিয়েছি, আর কিছু ক্ষেত রয়েছে, তো চেষ্টা করতেছি কাটার জন্য। তো এমনি তো ক্ষেত কাটার জন্য অনেক মেশিন থাকে, তো আমাদের এলাকায় কোনো মেশিন পাচ্ছি না। যদি আপনারা কোনো সহযোগিতা করতে পারেন মেশিন, অথবা কেউ যদি কোনো লোক থাকে তো আমাদেরকে জানাবেন। তো আমাদেরকে এই সমস্যা হচ্ছে, তো পানির কারণে অনেক ক্ষতি আমাদের হয়েছে। তো আমাদের এলাকায় অনেক জমি নষ্ট হয়ে গেছে পানির কারণে। তো আজকে এই পানি আসার কারণ তো বলতে পারি নাই, তো পানি কেন আসলো। তো আমি শুনছি ইন্ডিয়া বান ছেড়েছে, তো এই কারণে পানি আসছে। তো এবারে অনেক ক্ষতি হয়ে গেছে। কৃষকরা তো অনেক কষ্ট করেও তো তারা ভালো দামে তারা বিক্রি করতে পারে না। তো আমাদের দেশের যে অবস্থা, তো তো ধানের ভালো দাম পাওয়া এখন মনে হয় ধানের দামটা ভালো ছিল। তো আমরা তো লোক পাচ্ছি না ধান কাটার জন্য, বুঝতে পারতেছি না এতগুলো ধান মানে এতগুলো কাটা কীভাবে কাটবো একা একা। তো আশেপাশে কোনো লোক সংখ্যাও নাই, যদি তাকেও তো তারা সহযোগিতা করে না, কারণ লোকেরা অনেক দাম বেড়ে গেছে, কামলারা এখন ক্ষেত কাটতে চায় না। কৃষকরা তো অনেক কষ্ট করে তারা একটা আশা নিয়ে ক্ষেত লাগায়, তো তারা যদি কিছু ভালো উপার্জন করতে না পারে তখন তো অনেক মনে তো কষ্ট হয়। তো এখানে তো অনেক ক্ষেতগুলো লাগানো হয়েছে, কিন্তু পানির কারণে তো নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার পরেও কিছু আছে, তো আমরা কাটতে পারতাছি না লোকের কারণে। কারণ লোক যদি পাই তখন তারা বলে পনেরোশো টাকা এক হাজার টাকা কাটা দিতে হবে। তো এরম দামে তো দেওয়া যায় না, এত দাম তেও লোক পাওয়া যায় না। কেউ যদি বলে কেটে দাও তেও তারা কাটতে চায় না। তো বুঝতে পারতাছি না কি করা যায়। অনেক আশা নেই কিন্তু কৃষকরা তারা ফসল নামায়। তো কৃষকরা যদি কৃষি কাজ না করে তো জনসংখ্যা কি তারা খাবে? কিনতেই কিন্তু ভালো উপার্জন করা যায়। কৃষকরা যদি কৃষিকাজ না করে তো তো আমরা তো খেতে পারবো না। তো যার ফলে তো অনেক ক্ষতি হয়ে যায়। তো কৃষকরা তো অনেক ভালো দামে বিক্রি করতে পারে না, তারা ধানগুলো যা কিছু আছে তো তারা ভালো দামে বিক্রি করতে পারে না।
বুঝতে পারতাছি না এই কৃষককে কীভাবে তারা কাটবে ধানগুলো, অনেক নষ্ট হয়ে গেছে ধান। তো আমি বলতাছি মেশিন দিয়ে কাটার জন্য, তো তারা মেশিনও তারা পাচ্ছে না। আমাদের এলাকায় লোকও নাই, মেশিনও নাই। তো আপনার এলাকায় যদি থাকে কেউ, তো কমেন্ট বক্সে কমেন্ট বক্সে এসে জানাবেন। এটাই বলা ছিল আপনাদের কাছে।